প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকে ভিডিওতে আমরা শিখব নতুন কিছু সেন্টেন্স, সরি নতুন কিছু অপোজিট ওয়ার্ড, যে অপোজিট ওয়ার্ডগুলো কিন্তু আমাদের ইংরেজি শেখার জন্য অনেক কাজে লাগবে। আজকে প্রথমেই যে ওয়ার্ড শিখবো সেটা হলো ইয়াং। ইয়াং অর্থ তরুণ, ইয়াং অর্থ তরুণ, ইয়াং অর্থ তরুণ, ওল্ড অর্থ বৃদ্ধ, ইয়াং অর্থ তরুণ, ওল্ড অর্থ বৃদ্ধ, ইয়াং অর্থ তরুণ, ওল্ড অর্থ বৃদ্ধ, ইয়াং অর্থ তরুণ, ইয়াং অর্থ তরুণ, ওল্ড অর্থ বৃদ্ধ, ইয়াং অর্থ তরুণ, ওল্ড অর্থ বৃদ্ধ। টিচার অর্থ শিক্ষক, স্টুডেন্ট অর্থ ছাত্র, টিচার অর্থ শিক্ষক, স্টুডেন্ট অর্থ ছাত্র, টিচার অর্থ শিক্ষক, স্টুডেন্ট অর্থ ছাত্র, টিচার অর্থ শিক্ষক, স্টুডেন্ট অর্থ ছাত্র। আস্ক, আস্ক অর্থ জিজ্ঞাসা, আস্ক অর্থ জিজ্ঞাসা, টেল অর্থ বলা, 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 আস্ক অর্থ জিজ্ঞাসা, টেল অর্থ বলা। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।